সকাল সকাল ঘুম থেকে উঠলে শরীর আর মন দুটোই ভালো থাকে, আর সেই সাথে যদি একটু করা যায় ব্যায়াম তাহলে তো আরও ভালো লাগে। মানে সারা দিন যেন বেশ ফুরফুরে দিনটা কেটে যায়। সত্যি ব্যায়াম যে শরীরের পক্ষে এতটা উপকারী, এতটা ভালো, আগে বুঝতে পারিনি। আগে সত্যি কথা বলতে অত একটা ব্যায়াম নিয়ে ব্যস্ত ছিলাম না বা কখনো ভাবিইনি। তারপরে আমি আর আমার সোনা ডিসাইড করলাম সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা দুজনে মিলে ছাদে ব্যায়াম করব। তো সেই কথা অনুযায়ী আমি আর আমার সোনা সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যায়াম করি। ব্যায়াম করার পর আমরা দুজনে কিন্তু পেট ভরে জল খেয়ে নিই, তারপরে আর কিছুই খাই না। সেই সকাল 10টা কি 10:30টার সময় ভাত খাই, এর মধ্যে আর কিছুই খাই না। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আমরা কিন্তু একদম যে ডায়েট করছি, খাওয়া দাওয়া কন্ট্রোল করছি সেটা কিন্তু একদমই নয়। তবে হ্যাঁ, এটাই করছি, ব্যায়াম করছি একটু শরীরটাকে ভালো রাখার জন্য। এই এখন যেমন মানুষের মানে গিটে গিটে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে, তো যাই হোক আমারও অল্প স্বল্প একটু অর্ধেক ব্যথা ব্যথা হচ্ছিলো মানে হাঁটুতে। যাই হোক, আমিও শুরু করে দিয়েছি ব্যায়াম। আর হ্যাঁ, ডাক্তারের কাছে গেলেই ওয়েট মাপলে প্রচুর পরিমাণে ওয়েট বেড়ে গেছে। ডাক্তার তো সবার আগে বলে যে ওয়েট কমাতে। তো যাই হোক, সকালবেলা সত্যি কথা বলতে একদমই ঘুম ভাঙতে চায় না, মানে চোখ ছাড়তেই চায় না ঘুমেতে। তবু এই কয়দিন অনেক কষ্ট করে জোরজবস্তি উঠে ছাদে গিয়ে ব্যায়াম করছি। সেই কারণেই বুঝতে পারলাম ব্যায়াম শরীরের পক্ষে অনেকটাই উপকারী। হ্যাঁ, সবার মুখে শুনেছি যদিও, তো এবার আমি নিজেই বলছি, যেহেতু আমি ব্যায়াম করছি তো সেই কারণে। আর হ্যাঁ, কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। সকালবেলা আমি দেখো আজকে বানিয়েছিলাম পরোটা। তো পরোটা সোনা খেয়েছে আর সোনার বাবা খেয়েছে। আজকে বরমশাইয়ের ছুটি বলে কথা, স্পেশাল কিছু তো একটা থাকবেই। ও যেদিন ছুটিতে বাড়িতে থাকে স্পেশাল তো থাকেই, সেজন্য আজকে স্পেশাল রয়েছে চিনির পরোটা করেছিলাম আর ডিমের অমলেট আর পরোটা, ব্যাস। আর এদিকে করছি আজকে দুপুরে রান্না, মানে পরোটা করেছি, সোনা খেয়ে স্কুলে চলে গেছে, আর বরমশাই খেয়ে দিয়ে নিয়েছে, আমরাও খেয়ে সমস্ত কাজ মানে গুছিয়ে নিয়েছি। ট্রাইপড না থাকার কারণে মানে ভেঙে গেছে আমার, আমি সেই কারণে আমি তোমাদের মানে কি বলবো সংসারে যে সমস্ত কাজকর্ম সেগুলো আমি শেয়ার করতে পারছি না। একটা ট্রাইপড না কেনা পর্যন্ত আমি সব ভিডিও শেয়ার করতে পারি না। শুধুমাত্র রান্নার ভিডিও যেহেতু আমি হাতে ক্যামেরা নিয়ে করি ততটুকুই আমি শেয়ার করছি আর কি তোমাদের সাথে। মানে আমার সত্যি কথা বলতে ভিডিও করতে এত ভালো লাগে কি আর বলবো, সেই জন্য আমি যতটা মানে যা ভাবি যে ক্যাপচার করতে পারবো এই জিনিসটা, আমি সেটা ক্যাপচার করেই ছাড়ি। আর যেটা মনে করছি যে এটা হবে না, হওয়ার না, সেটা আর কি করে করি বলো। তারপরে দেখো আজকে রান্না করছি পাঙাশ মাছ। তো যাই হোক, বরমশাই বলেছিল আজকে কি মাংস নিয়ে আসবো। সত্যি কথা বলতে পরপর কয়েকদিন মাংস খাওয়া হয়ে গেছে, সেই জন্য আর মাংসের প্রতি বেশি একটা ইন্টারেস্ট নেই। তো যাই হোক, এবার পাঙাশ মাছটা অনেক দিন খাইনি, সেই জন্য আজকে পাঙাশ মাছ খেতে ভীষণ মনটা ইচ্ছে করেছে। আমারও যেমন ইচ্ছে করেছে, সোনারও ইচ্ছে হয়েছে, সেই সাথে সাথে আমাদের মনের ইচ্ছেও পূরণ হয়ে গেছে। মাছওয়ালার কাছে কিন্তু সবসময় পাঙাশ মাছ থাকেও না। তো যাই হোক, বরমশাই যেই ফোন করেছে, ফোন করা মাত্রই বলেছে পাঙাশ মাছ আছে। আর আমাদের বাড়িতে পাঙাশ মাছটা সবাই মোটামুটি ভালো খায়, শুধুমাত্র ঠাকুমা এই বেশ কয়েকদিন হলো খেতে চাইছে না, ঠিক আছে, মানে কয়েক তারিখ আর কি খাচ্ছে না। তো ঠাকুমার জন্য এই যে রান্না করেছি তেলাপিয়া মাছ। এই মাছটা কীভাবে রান্না করেছি বলো তো? শুধুমাত্র মশলা দিয়ে এই রান্নাটা দেখানো হয়নি। আর পাঙাশ মাছ রান্না করেছি, দেখো মানে দুরকম মাছ করেছি আজকে। তো রান্নাবান্না একদম কমপ্লিট করে নিয়েছি, এখন খেতে দিয়ে পালা আর খাওয়ার পালা। তো চলো কী কী রান্না হয়েছে। যে পাঙাশ মাছের ঝোল দেখেছো, একদম লাল টকটক করছে। আমি কিন্তু একদম মানে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, শুকনো লঙ্কা দিইনি, তবুও লাল লাল হয়েছে, কারণ পাকা টমেটোমের জন্য। আর এই দেখো কি সুন্দর মানে তেলাপিয়া মাছটা বেশ বড় ছিল, তেলাপিয়া মাছের ঝাল করে নিয়েছি ঠাকুমার জন্য। আর এখানে রয়েছে দু রকম মাছের তেল, এইটা হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছের তেল আর ওটা হচ্ছে পাঙাশ মাছের তেল। দুটো আলাদা করে করেছি, কারণ কে খাবে কে খাবে না একসাথে করলে সেজন্য আলাদা করেছি, যার যেটা মন চায় সে সেটা খাবে। আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত, এই যে দেখতেই পাচ্ছ ভাত হয়ে গেছে। এখন স্নান টান করা হয়ে গেছে, ভাত খাওয়ার পালা, ভাত দিতে হবে। বরমশাই সামনে বসে আছে, ওকে আমি এখন খেতে দেবো। আর সোনা এখনও স্কুল থেকে ফিরিনি, ওই স্কুল থেকে ফিরলে আমি আর সোনা, মানে সোনাকে আগে খেতে দিই, তারপরে আমি খাই। তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে বেশ সুন্দর একটা ঘুম দিয়েছিলাম, দেওয়ার পরে চলে এসেছি ছাদে। বিকালবেলা আমি যে শর্ট ভিডিও করি সেই জন্য চলে এসেছি। আসার পরে মানে ছাদের উপরে এত সুন্দর লাগছে ওয়েদারটা, আমি একটু ক্যামেরা না করে পারলামই না। দেখো আকাশটা জাস্ট দেখার মতো। আর হ্যাঁ, দুপুরবেলা কিন্তু বৃষ্টি হয়েছিল। এই আকাশটা দেখে কে বলবে যে দুপুরবেলা বৃষ্টি হয়েছিল, এত সুন্দর হয়ে আছে আকাশটা। সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লেগেছে, সেই জন্যই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো খুব ভালো লাগছে আজকের মানে বিকালটা, আমার কাছে খুবই ভালো লাগছে। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। আজকে কিন্তু।